বন্ধুরা, আমি অনেক দিন বাদে আজ আবার এলাম, অনেক বছর বাদেই বোধহয় এলাম আমি। যাই হোক, আজকে আমার একটু ইচ্ছা করলো, আজকে অন্য একটু কাজ করছিলাম, কাজ করার ইয়েতেই হঠাৎ করে এটা আমার এলো যে অনেক দিন তো করিনি, তাই একটুখানি তোমাদের সাথে যে একটু আড্ডা দেবো সেই হিসেবে আরও এলাম। আর আজকে যেটা করব সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর কৃপণ। যদিও এখনও রবীন্দ্রনাথের কোনো পর্ব কিছু অনুষ্ঠান নেই, আমার মনের ইচ্ছেতেই এইটা আমি করছি, ভালো লাগলো বলে তাই তোমাদের সামনে একটু ভাগ করে নেওয়ার জন্যে আমি এখানে উপস্থিত হলাম। আমি মিতা চক্রবর্তী। যেহেতু রবীন্দ্রনাথের এখন কোনো অনুষ্ঠান নেই বললাম, পরবর্তীতে আছে, কিন্তু আমার মনের ইচ্ছাতে এটা করছি। তবে এই যে কবিতাটা নিবেদন করব সেটা আমি অনেক দিন থেকেই ভেবেছি, কোনো কারণবশত হয়ে আর উঠছিল না, সেটাই আজকে আমি করার চেষ্টা করছি হঠাৎ করেই। তবে ভুল ত্রুটি কিছু থাকলে পরে অবশ্যই মার্জনীয়। কবিতাটা আমার কোনো মুখস্থ নেই, তাই আমি দেখে দেখেই বলছি। এবার নিবেদন করছি রবীন্দ্রনাথ ঠাকুরের কৃপণ। আমি ভিক্ষা করে ফিরিতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগিতেছিল চক্ষে মম, কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবিতেছিলেম এ কোন মহারাজ। আজ শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেম তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাই হবে। বাহির হতে নাই হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রস ধনধান্যে ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা, হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মোরে এ কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইল মাথা নিচু, তোমার কি আর অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকেরই বসে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেন তুলে একটি ছোট্ট কণা।
যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি, ভিক্ষা মাঝে একটি ছোট্ট সোনার কণা দেখি। দিলেম যা রাজভিখারিকে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে। নমস্কার বন্ধুরা, আজকের মতো আমি শেষ করছি। সবাইকে আমার শুভেচ্ছা ও ভালোবাসা। Thank you so much.